আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। Quantum yoga for all প্রোগ্রামের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুস্থতার জন্য কোয়ান্টাম ইয়োগার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা নিয়েই আমাদের আজকের এই পর্ব। ওজন নিয়ে টেনশন করেন না, এরকম মানুষ কিন্তু খুবই বিরল। দৈহিক কাঠামো বা ফিগার নিয়ে প্রচলিত যে ভ্রান্ত ধারণা, সেটির কারণেই কিন্তু আমরা অহেতুক টেনশনে ভুগি, অস্বস্তিতে পড়ে যাই এবং হতাশ হয়ে যাই। প্রাচ্য এবং পাশ্চাত্যের ধারণায় প্রভাবিত হয়ে আমরা নির্দিষ্ট আকার, ওজন এবং পেশি তৈরিতে ব্যস্ত হয়ে পড়ি, যার ফলে আমরা অতিরিক্ত ডায়েটিং করে ফেলি। আসলে আমরা বুঝি না যে শরীরের একটা মাপকাঠি আছে। এক একজনের শরীর এক এক রকম এবং এক একজনের দৈহিক গঠনও কিন্তু এক এক রকম। সেই হিসাবে এক একজনের ওজন বাড়া এবং ওজন কমানোর পদ্ধতিও কিন্তু ভিন্ন রকম। শুধুমাত্র যে সৌন্দর্যের জন্যই ওজন নিয়ন্ত্রণ করতে হবে তা কিন্তু নয়। বাড়তি ওজনের সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন রকম রোগের, যেমন type 2 diabetes, high blood pressure, হৃদরোগ, এছাড়াও বিভিন্ন রকম ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণের প্রধান কারণ কিন্তু আসলে মেদস্থূলতা বা বাড়তি ওজন। এজন্যই কিন্তু আমাদের বাড়তি ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং মেদকে কমাতে হবে। ওজন আমাদের কেন বাড়ছে সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে চাই না। ওজন কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেদিকেই আমরা আজকে মনোযোগ দিব। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী বিষয় যেটা হচ্ছে নিয়মিত কোয়ান্টাম ইয়োগা চর্চা করা এবং দিনে কমপক্ষে 30 মিনিট হাঁটা বা জগিং করা। অনেক রকম আসন আছে ওজন কমানোর জন্য। সেক্ষেত্রে আজকে আমরা প্রাথমিকভাবে 4টা আসন দিয়ে শুরু করতে চাই। উত্থিত পদাসন, উৎকটাসন, ধনুরাসন এবং বঙ্গাসন। যে কোনো আসন চর্চার প্রথমে আমাদের কয়েকটা বিষয় একটু মাথায় রাখতে হবে। প্রথমত আমাদেরকে একটু ঢিলে ঢালা পোশাক পরতে হবে এবং আলো বাতাসপূর্ণ খোলা জায়গায় যেন আমরা আসন চর্চা করতে পারি সেদিকেও মনোযোগ দিতে হবে। দ্বিতীয়ত, ভরা পেটে অথবা একেবারেই খালি পেটে আমরা আসন চর্চা করব না। চাইলে হালকা কিছু খেয়ে আমরা আসন চর্চা করতে পারি। খুব বেশি নরম বা শক্ত জায়গাতে আমরা আসন চর্চা করব না। সেক্ষেত্রে আমরা যোগা ম্যাট বিছিয়ে নিতে পারি অথবা কাঁথা কম্বল বিছিয়ে তার উপরে একটা চাদর দিয়েও আসন চর্চা করতে পারি। মেয়েদের মাসিকের সময় আমরা আসন চর্চা করব না। মাসিক শেষ হওয়ার একদিন পরে আমরা আসন শুরু করব। আমরা যখন আসন চর্চা শুরু করছি তখন আমরা প্রথমেই চেষ্টা করব 5 মিনিট শিথিল হয়ে নিতে এবং আসন চর্চা করার শেষে আমরা অবশ্যই শবাসনে শিথিলায়ন করব। এবার আমরা আসনগুলো চর্চাতে চলে যাব, দেখে নিব কিভাবে করতে হচ্ছে আমাদের আসনগুলো। উত্থিত পদাসন।
প্রথমে আমরা দণ্ডাসনে বসে যাব। দু পা জোড়া থাকবে, দু হাত শরীরের দুপাশে মেঝেতে লাগানো থাকবে। এরপরে ধীরে ধীরে আমরা শবাসনে শুয়ে যাব। এবার দু হাত শরীরের দুপাশেই লাগানো থাকবে, মাথা মেঝেতে থাকবে। দম স্বাভাবিক অবস্থায় ধীরে ধীরে দু পা আমরা মাটি থেকে উপরে 90 ডিগ্রি তুলব, হাঁটু ভাঙবে না। এবার ধীরে ধীরে পা আমরা নিচের দিকে নামাতে থাকব, মেঝে থেকে কিছুটা উপরে যেখানে আমাদের পেট ভাইব্রেট করবে সেই জায়গাটায় আমরা থেমে যাব। দু হাত মেঝেতেই থাকবে, মাথা মেঝেতে থাকবে এবং পুরো বডি রিল্যাক্স থাকবে, হাঁটু ভাঙবে না। এবার এভাবে আমরা 10 থেকে 15 সেকেন্ড থাকতে পারি। তারপর ধীরে ধীরে পা নামিয়ে মেঝেতে রাখব। প্রথম প্রথম পেটে একটু চাপ অনুভূত হতে পারে, পেটে ব্যথা হতে পারে, তবে নিয়মিত অনুশীলন করলে এগুলো সব কমে যাবে। আমরা এই আসনটা 3 থেকে 7 বার করতে পারি। এবার আমরা দ্বিতীয় আসনে চলে যাই। দ্বিতীয় আসন উৎকট আসন, তুলা আসন বা the chair pose. প্রথমে আমরা দু পায়ের মাঝখানে 1 ফুট পরিমাণ ফাঁকা বা তার থেকে কিছুটা বেশি ফাঁকা রেখে দাঁড়াবো। দু হাত কাঁধ বরাবর উঠে যাবে, হাতের তালু মেঝের দিকে থাকবে। এবার দম স্বাভাবিক রেখে সামনে পেছনে না ঝুঁকে পেছনে চেয়ারে বসার ভঙ্গিমায় আমরা বসে যাব। মেরুদণ্ড সোজা থাকবে, দৃষ্টি থাকবে সামনের দিকে, হাতের তালু মেঝের দিকে থাকবে। এভাবে আমরা 5 থেকে 10 সেকেন্ড থাকতে পারি অথবা তার থেকেও বেশি সময় থাকতে পারি। তারপর ধীরে ধীরে স্বাভাবিক ভঙ্গিমায় চলে আসব। এরপরে ধীরে ধীরে একটু হাত পা নড়াচড়া করব। তবে মনে রাখতে হবে, প্রথম প্রথম আমরা যখন করছি তখন যতটুকু সময় আমরা আসনে থাকতে পারি ঠিক ততটুকু সময়ই থাকব। এরপর ধীরে ধীরে যখন নিয়মিত অনুশীলন করব তখন আমরা অভ্যস্ত হয়ে যাব। তবে যাদের অস্টিও আর্থ্রাইটিস আছে, ভার্টিগোর সমস্যা আছে, সায়াটিকার পেইন আছে, তারা প্রথম প্রথম খুব অল্প সময় আসনে অবস্থান করবেন, এরপরে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবেন। তৃতীয় আসন ধনুরাসন, the বো পোজ। প্রথমে আমরা উপুড় হয়ে শুয়ে যাব। দু হাত শরীরের দুপাশে থাকবে, কপাল মেঝেতে থাকবে, পায়ের পাতা মেঝেতে থাকবে, দু পা জোড়া। এরপর ধীরে ধীরে আমরা দু পায়ের হাঁটু ভেঙে পায়ের গোড়ালি হিপের কাছে নিয়ে আসব, থুতনি মেঝেতে থাকবে। এবার দু হাত দিয়ে দু পায়ের গোড়ালির একটু উপরে ধরব এবং ধীরে ধীরে দম স্বাভাবিক রেখে মাথা এবং পা উপরের দিকে তুলুন। বুক, গলা ও উরু উপরে উঠবে এবং হাত দুটো টান টান থাকবে, পেট মেঝেতেই লেগে থাকবে, দৃষ্টি থাকবে ছাদের দিকে। হাঁটু যতটা সম্ভব মাটি থেকে উপরে তুলুন এবং চেষ্টা করুন দু হাঁটু জোড়া রাখতে। এভাবে 10 থেকে 15 সেকেন্ড অবস্থান করুন। এবার ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় চলে আসুন।
প্রথমে হাঁটু জোড়া করে যদি না করা যায় তো সেক্ষেত্রে আমরা হাঁটুটা একটু ফাঁকা করে করতে পারি এবং অভ্যস্ত হয়ে গেলে আমরা পরে হাঁটু জোড়া করেই করতে পারবো। দেখতে ধনুকের মতো দেখায়, এই জন্য এই আসনের নাম ধনুরাসন। তবে যদি কারো গলগণ্ড থাকে, স্পন্ডিলাইটিস থাকে, হার্নিয়া থাকে এবং প্রেগনেন্সিতেও আমরা এই আসনটা করব না। আমরা নিয়মিত বঙ্গাসন চর্চা করতে পারি এবং বঙ্গাসনের নিয়ম এবং কিভাবে করতে হবে সেটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের খাদ্যাভ্যাসের দিকে গুরুত্ব দিতে হবে। অধিকাংশ ক্ষেত্রে আমাদের ওজন বাড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের অবৈজ্ঞানিক এবং ভুল খাদ্যাভ্যাস। আমাদের সকালে ব্যস্ততা থাকে, যার কারণে আমরা সকালে ঠিকভাবে খেতে পারি না, দুপুরে কর্মক্ষেত্রে থাকি এবং রাত্রে যে কারণে ভুরিভোজ করি। এটাই হচ্ছে সবচেয়ে বড় অবৈজ্ঞানিক খাদ্যাভ্যাস, যার কারণে আমাদের ওজনটা বেড়ে যায়। খাদ্যাভ্যাস ঠিক করতে গেলে আমাদেরকে তিনটি বিষয়ের দিকে মনোযোগী হতে হবে। প্রথমত কি খাবেন, দ্বিতীয়ত কতটুকু খাবেন এবং তৃতীয়ত কখন খাবেন। প্রথমত কি খাবেন? সব কিছু খাবেন। আপনার রুচিসম্মত, ধর্মসম্মত এবং পুষ্টিবিজ্ঞানসম্মত যা কিছু আছে সবই খাবেন, কিন্তু পরিমাণ মতো, পরিমিত খাবার গ্রহণ করবেন। এবার 2 নাম্বার, কতটুকু খাবেন এটা নিয়ন্ত্রণ করবে আসলে আমাদের পাকস্থলী, এবং আমাদের পাকস্থলীর আয়তন অনুসারেই কিন্তু আমাদেরকে খেতে হবে। এই ব্যাপারে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব চমৎকার একটা হাদিস আছে যে তুমি তোমার পাকস্থলীর 1/3 খাবার 1/3 পানি দিয়ে পূর্ণ করো এবং 1/3 ফাঁকা রাখো। এবং এটাই আমাদের যারা বুজুর্গ ছিলেন, মুনি ঋষি ছিলেন, সাধক ছিলেন, তারাও কিন্তু অনুসরণ করতেন। এরপরে কখন খাবেন, খাবারের সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একই খাবার সময়ের ভিত্তিতে কিন্তু আমাদের ওজন বাড়াতে পারে এবং কমাতে পারে। তো সকালে আমরা ভরপেট খাবার খাবো, দুপুরে তৃপ্তির সাথে খাবো, রাতে হালকা খাবার গ্রহণ করব। তৃতীয়ত এবং আরও একটি কার্যকরী উপায় ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে সেটা হচ্ছে নিয়মিত মেডিটেশন করা। এখন প্রশ্ন আসবে, মেডিটেশন কিভাবে ওজন নিয়ন্ত্রণ করে? আসলে আপনি যদি আপনার মন এবং ব্রেনকে বোঝাতে না পারেন যে আপনি ওজন কেন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যখন ডায়েটিংয়ে যাবেন কিংবা ওজন নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন তখন দেহ মন বিদ্রোহ করবে। এই জন্যই কিন্তু আমাদের প্রয়োজন মেডিটেশন। মেডিটেশনের মাধ্যমে আপনি আপনার অবচেতন মনকে বোঝাতে পারবেন, ব্রেনকে কমান্ড দিতে পারবেন এবং আমাদের অবচেতন মনে খাবার এবং ওজন সম্পর্কিত যে ভুল ধারণা আছে সেটা ঠিক করে নিতে পারবেন এবং তথ্যের পুনর্বিন্যাস করতে পারবেন।
এছাড়াও আমরা যখন নিয়মিত মেডিটেশন করব, আমাদের শরীরে যে অ্যাড্রেনালিন হরমোন সেটা কমে যাবে, যার ফলে যে রেস্টিং মেটাবলিজম রেট আছে সেটা বেড়ে যাবে। এটি আমাদের ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করবে। সুধী দর্শক, সুস্থ জীবনের জন্য প্রয়োজন সুস্থ জীবন দৃষ্টি এবং জীবন চেতনা। 1 কেজি বাড়তি ওজন আপনার 3 মাস আয়ু কমিয়ে দিতে পারে। তাই আপনি সুস্থ হবেন এবং সুস্থ থাকবেন এই দৃষ্টিভঙ্গি এবং সেই অনুসারে করণীয় অনুশীলনই আপনাকে দিতে পারবে প্রাণ প্রাচুর্যময় এক অনাবিল সুন্দর জীবন। আপনার সুস্থ এবং দীর্ঘ জীবনের প্রত্যাশায় আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনার উপরে শান্তি বর্ষিত হোক।